আয় আল্লাহ, আমরা গুনাহগার, কিন্তু শাদ্দাদ, নমরুদ, ফেরাউন এদের মতো আমরা দাম্ভিক নয়, আমরা দাম্ভিক নয়। আমাদের মতো তোমার নিরীহ বান্দারে জাহান্নামের আগুনে জ্বালাইয়া তোমার কি লাভ হবে রে মৌলা? হায় আল্লাহ, এই মাহফিলের দিকে তাকাও, তোমার নেক বান্দাদের চোখের পানির দিকে তাকাও রে মৌলা। উলামায়ে কেরাম লইয়া, হুফাজে কেরাম লইয়া, আইম্মায়ে মাসাজিদ লইয়া, তালেবুল ইলমদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, নওজোয়ানদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, আমি তোমার দুয়ারের মুখসিনা ফকির, আমি তোমার দুয়ারের কাঙ্গাল ভিখারি বেনুয়া সাইল দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের কান্না দেখলে দুনিয়ার মানুষে পাগল বলে, আমাদের কান্না দেখলে দুনিয়ার মানুষে বেলকি বাজ বলে, তাতে তোর হাফিজুর রহমানের কিচ্ছু আসে যায় না। তোমার কাছে হাত বাড়াইয়া কানতে ভালো লাগে, কেন ভালো লাগে তাও জানি না। বালেগ হওয়ার পর থেকে নিয়া যতবার তোমার দুয়ারে হাত বাড়িয়েছি, ফকির ছাড়া তো কোনো পরিচয় দেই না। আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে প্রিন্সিপালের পরিচয়, বাদশার পরিচয় দিতে যেন না যত ভালো লাগে, তোমার দুয়ারের ফকিরের পরিচয়টা বেশি ভালো লাগে। লা ইলাহা ইল্লা আনতা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। লা ইলাহা ইল্লা আনতা। খুয বিলুতফিক ইয়া ইলাহি মান লাহু যাদুন কালিল মুফলিসান বিস-সিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জলিল। মুফলিসান বিস-সিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জলিল। যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিজ যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জলিল। طال يا ربي ذنوبي مثل رمل لا تعاد واعف عني كل ذنب فاصفع الصفح الجميل।
كيف حالي يا إلهي ليس لي خير العمل سوء أعمالي كثير زاد طاعتي قليل سوء أعمالي كثير زاد طاعتي قليل কি নিয়ে দাঁড়াবো আমি ও গো প্রভু দয়াময়, শূন্য অধমের পুণ্যেরই সঞ্চয়। খালি হাতে আশা নিয়ে আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। খালিক মালিক আল্লাহ পাক পরোয়ার, সকলই করিতে পারো কুদরতে তোমার। বাঁচাইলে বাঁচাইতে পারো গুরের পারের মরাম, ডুবাইলে ডুবাইতে পারো হিমালয়ের চূড়া। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। গুনার কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলি, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলি। কি করিব কোথায় যাইব ভাবিয়া হয়রান, দুয়ারে আসিয়াছি আপনার জানিয়া মেহেরবান। আই ইলা আই মেরে সত্তার আল উয়ুব, আই ইলাহা আই মেরে সত্তার আল উয়ুব, মেরে মৌলা মেরে গফফার যুনুব।
मैं बदी में आप हो अपनी मिसाल, मैं बदी में आप हो अपनी मिसाल, मैं बदी में आप हो अपनी मिसाल। सुन मेरे मौला मेरी फरियाद को, आ मेरा मालिक मेरी इमदाद को, आ मेरा मालिक मेरी इमदाद को, आ मेरा मालिक मेरी इमदाद को। हर तरफ से हो के हम खारो तबाह, अपने अब तेरे दुर पर या इला, अपने अब तेरे दुर पर या इला। আল্লাহ তাআলা রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক জলসার এই পিন্ডালের নিচে এই মুহূর্তে একটা বার তোমার দয়ার নজর দিয়ে তাকাও, আমাদের দিকে তোমার দয়ার নজর দিয়ে তাকাও। আয় আল্লাহ, শীতের রজনী, আয় আল্লাহ, কনকনে শীত সহ্য করতে না পারিয়া অনেকে বিছানার কুলে আশ্রয় নিয়েছে, কিন্তু এখনো তোমার এই বান্দাগুলি মাহফিল ছাড়িয়া যায় নাই রে মৌলা। আয় আল্লাহ তাআলা, ইয়া আকরামাল আকরামিন, এই গভীর রজনীতে শীতের প্রচণ্ডতায় তীব্রতায় আক্রান্ত হইয়া বাঁচাও বাঁচাও বলে কোনো মানুষ যদি ডাক দেই, যত বড় পাষাণ মানুষ হোক না কেন দরজা খুলিয়া সেই মানুষটার দিকে যায়। আল্লাহ, আমরা জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া গুনার বোঝা লইয়া বাঁচাও বাঁচাও বলে তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, তোমার কি দয়া লাগে না? যত গুনাহ, হায় আল্লাহ তাআলা, যত গুনাহ করিয়াছি আর করিব না, দয়া করে মহে মৌলা দুজখে দিয়ে, দয়া করে মহে মৌলা দুজখে দিও না। আয় আল্লাহ, আমরা গুনাহগার, কিন্তু শাদ্দাদ, নমরুদ, ফেরাউন এদের মতো আমরা দাম্ভিক নয়, আমরা দাম্ভিক নয়। আমাদের মতো তোমার নিরীহ বান্দারে জাহান্নামের আগুনে জ্বালাইয়া তোমার কি লাভ হবে রে মৌলা?
হায় আল্লাহ, এই মাহফিলের দিকে তাকাও, তোমার নেক বান্দাদের চোখের পানির দিকে তাকাও রে মৌলা। উলামায়ে কেরাম লইয়া, হুফাজে কেরাম লইয়া, আইম্মায়ে মাসাজিদ লইয়া, তালেবুল ইলমদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, নওজোয়ানদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, আমি তোমার দুয়ারের মুকসিনা ফকির, আমি তোমার দুয়ারের কাঙ্গাল ভিখারি বেনুয়া সাইল দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের কান্না দেখলে দুনিয়ার মানুষে পাগল বলে, আমাদের কান্না দেখলে দুনিয়ার মানুষে বেলকি বাজ বলে, তাতে তোর হাফিজুর রহমানের কিচ্ছু আসে যায় না। তোমার কাছে হাত বাড়াইয়া কানতে ভালো লাগে, কেন ভালো লাগে তাও জানি না। বালেগ হওয়ার পর থেকে নিয়া যতবার তোমার দুয়ারে হাত বাড়িয়েছি, ফকির ছাড়া তো কোনো পরিচয় দেই না। আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে প্রিন্সিপালের পরিচয়, বাদশার পরিচয় দিতে যেন না যত ভালো লাগে, তোমার দুয়ারের ফকিরের পরিচয়টা বেশি ভালো লাগে। আই খালিকে কৌন মাকা দোস্ত গাই কুন মুকুন মা রাজিয়াম নূর ইরফা কুন আতায়ে জুল জালাল আজ শরাবে ইশক তু কুন মস্তহাল আজ শরাবে ইশক তু কুন মস্তহাল। اللهم هؤلاء الظالمون كسر المسجد وفرحون خذهم بأخذك عزيز المقتدر يا رب يا رب السماوات والأرض أنت الذي هلكت فرعون وهامان وقارون ونصرت موسى فانصر مسلمي الهند يا رب العالمين فانصر مسلمي أعظم يا رب العالمين।
আলামিন। اللهم احفظنا واحفظ علمانا وطلبنا وشبابنا وسادتنا وكبرانا من سيطرة الظالمين يا رب العالمين। আল্লাহ মা বাচ্চাদের নাই, মা বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, মনে পড়ে গেল মা জননীর কথা। যতবার ঈদ আসতো মাই তো বাবার কাছে আমাদের জন্য নতুন ঈদের জামা আনার সুপারিশ করতেন। আয় আল্লাহ, অনেক মা ছিল যারা বাবার কাছে বলতো, না হয় আমার জন্য আনিস না, আনবেন না, আমার বাচ্চার জন্য নিয়ে আসেন। এই মায়েদের জন্য কি তোমার কাছে জান্নাতের একটা লেবাস চাইতে পারি না? আল্লাহ, আমার মতো যাদের মা নাই, মায়েদের কবরে জান্নাতের একটা লেবাস পৌঁছাইয়া দাও। আব্বা যাদের নাই, বাবাদের কবরেও পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বাবা তো সেই লোকটা যিনি নিজে পুরাতন জামা ধৌত করিয়া ইস্ত্রি দিয়া ঈদগাহে গেছেন, কিন্তু বাচ্চার জন্য খুশির জন্য নতুন জামা নিয়ে এসেছেন। বাবার দেওয়া নতুন জামা পরিয়া বাচ্চারা যেমনি ঈদগাহে গেছে আনন্দ চিত্তে, তেমনি তাদের বাবাদের গায়েও একটা জান্নাতের পোশাক লাগাইয়া দাও আল্লাহ। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মাদ্রাসার আল্লাহ আমার মাদ্রাসার শাইখুল হাদিস সহকারী অধ্যাপক নোমান আহমদের জন্য মুসাফির হিসেবে এতগুলি তোমার নেক বান্দা নিয়ে ভিক্ষা চাই আল্লাহ। আয় আল্লাহ, এই লোকটা আমার মাদ্রাসার জন্য আরো দীর্ঘদিনের প্রয়োজন রে মৌলা। আল্লাহ, তুমি তোমার বান্দার ছোট বাচ্চাগুলির বখতে তোমার বান্দারে হায়াতে তৈয়বা দাও, সেহতে কুল্লিয়া নসিব ফরমাও। এই আত্রাফের তামাম মুর্দেগানরে মাফ করে দাও, বিমারদের শিফায়ে আজেলা দাও। বিশেষ করে উম্মতে মুহাম্মদীর অসহায় দরিদ্র ফকির, যাদের টাকা পয়সা না থাকার কারণে বড় হসপিটালে যাইতে পারে না, টিউমার ক্যান্সার লইয়া রাস্তায় পড়িয়া আল্লাহ আল্লাহ বলিয়া কান্দে।
এই অসহায় দরিদ্রগুলির দিকে আল্লাহ তোমার রহমতের দুয়ার খুলে দাও। তুমি চাইলে দশ টাকার ঔষধ দিয়া দশ লক্ষ টাকার ক্যান্সার শিফা দিতে পারো আল্লাহ। আল্লাহ আমাদের আওলাদগুলিরে নেক বানাও, আমাদের যুররিয়াতের মধ্যে ইমামুল মুত্তাকিন বানাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআল লানা ওয়াজআল লানা ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দারা যেইভাবে দানের মিছিল শুরু করলেন, তোমার বান্দাদের দিকে তেমনি সাহায্যের হাত বাড়াইয়া দাও। এই মাদ্রাসার ভূমি দিয়া তোমার যেই বান্দায় সহযোগিতা করলেন, প্রতি দানার বিনিময়ে বরকত দান করো আল্লাহ। জাফরান দিয়া নির্মিত জান্নাতুল ফিরদাউস নসিব করিও। এই মাদ্রাসার ছাত্রদের মধ্যে যুগের শ্রেষ্ঠ হাফিজে কোরআন বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, মুআল্লিমিনদের সিনারে খুলে দাও, কোরআনের নূর দিয়া ভরপুর করে দাও। কমিটির সদস্যবৃন্দরে হায়াতে তৈয়বা দাও, সহযোগীদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দাও। আমাদের ছাত্রদের মধ্যে যুগের শ্রেষ্ঠ আলিম বানাইয়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, আপনারা হয়তো।
আসসালামু আলাইকুম।